আমি জানি না আপনাদেরও এরকম হয় কিনা, আমার কি হয়, সুন্দরের কাছে গেলেই প্রিয়জনের কথা মনে পড়ে। ক্র্যাটিগাস ক্রুজ গ্যালি এমন একটি স্নিগ্ধতা ভরা ফুল যে এর কাছে এলেই প্রিয়জনের কথা মনে পড়ে যায়। ক্রেটাগাস ক্রস গ্যালি আমেরিকায় পরিচিত কক্সপার হাথর্ন নামে। গাছটি ফুলে ঘ্রাণে যেমন সৌন্দর্য বিলায়, তেমনি একটি ঔষধি গুণাবলীর ভাণ্ডার বলতে পারেন। এই ফুল সাধারণত দুই রঙের হয়, সাদা এবং গোলাপি। অবশ্য যে কটা গাছের দেখা আমি পেয়েছি সবগুলোতেই সাদা ফুল ফুটেছে। মে মাসে ফুলটি ফোটে, তীব্র একটা গন্ধ রয়েছে। গাছের ডালে ছোট ছোট কিছু কাঁটাও রয়েছে। খেয়াল করুন, কোথাও গাছটি রাস্তার ডিভাইডারে লাগানো দেখিনি, মেইন রাস্তার পাশেই লাগানো হয়, কারণ এটা অনেক বড় গাছ হয়, 20 থেকে 30 ফিট পর্যন্ত লম্বা হয়। শুধু ফুলেই না, বেরির মতো একটা ফলও হয় এই গাছে এবং এটা খাওয়া যায়। এখন দেখাতে পাচ্ছি না, নিশ্চয়ই কোনো এক সময় ফলটি আপনাদের দেখাবো। হাথন পূর্ণ রোদে ভালো হয়। বহু প্রজাতির পাখি এবং প্রাণীর জন্য খাদ্য এবং আশ্রয় দেয় গাছটি, এবং ফুলগুলি পোকামাকড়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমেরিকায় হাথন ফল জেলি বা বাড়িতে ওয়াইন তৈরি করতে ব্যবহার করা হয়। এর পাতা এবং ফল, এমনকি শেকড়েও ঔষধি গুণ আছে। হার্টের চিকিৎসায় এর উপযোগিতা রয়েছে। এর পাতা সালাদ হিসেবে কেউ খান, আবার অনেকে রান্নার উপকরণ হিসেবে ব্যবহার করে থাকেন, তবে এর জন্য বিশেষ প্রক্রিয়া রয়েছে। সবাই ফুলের সাথে থাকুন, আনন্দে থাকুন। আপনার পছন্দের ফুলটি সম্পর্কেও প্রতিবেদন চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।